বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব যে জায়গার কথা কেউ আপনাদের আগে কখনো বলেনি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা তাড়াতাড়ি চলে যাই আজকের আমাদের গন্তব্যে। আজকে আমরা যাচ্ছি আমার চোখে দেখা বরিশালের সবথেকে দৃষ্টিনন্দন জায়গায়। জায়গাটির নাম হচ্ছে বরিশাল ধান গবেষণা ইনস্টিটিউট। এটির অবস্থান হচ্ছে বরিশাল কীর্তনখোলা নদীর কোল ঘেঁষে। কিভাবে এমন সুন্দর দৃষ্টিনন্দন জায়গায় আপনারাও ঘুরতে আসতে পারবেন তা জানতে আমাদের পুরো ভিডিওটা দেখুন এবং সাথে থাকুন। ভিডিও শেষে আমি আপনাদের বলে দেব কিভাবে আপনারা এ জায়গায় আসবেন। বন্ধুরা, আগেই আপনাদের বলে বলে নেওয়া ভালো যে এ জায়গায় আসতে হলে অবশ্যই কিন্তু আপনাকে গেট থেকে অনুমতি নিয়ে ভিতরে ঢুকতে হবে, কারণ এ জায়গাটি হচ্ছে নিরাপদ এবং নিরিবিলি। তো আমি গেট থেকে অনুমতি নিয়েই ঢুকে পড়লাম। ঢুকে চারিদিকে তাকাতেই আমার চোখ আটকে গেল। এত সুন্দর পরিচ্ছন্ন দৃষ্টিনন্দন জায়গা আমি আমার জীবনে খুব কমই দেখেছি। আসলে বলতে গেলে প্রথম দেখাতেই আমি এ জায়গার প্রেমে পড়ে গিয়েছি। আসলে পরিবার এবং প্রিয় মানুষদের নিয়ে ঘুরতে আসতে চাইলে এর থেকে নিরাপদ এবং নিরিবিলি জায়গা বরিশালের মধ্যে আর কোথাও আছে কি না এটা আমার জানা নেই। তবে অনুমতির ব্যাপারটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তবে আমার জানা মতে অনুমতি নিয়ে খুব একটা সমস্যা এখানে হয় না। কথা বলতে বলতে আমরা বেশ ভিতরে ঢুকে গেলাম। কি সুন্দর মনোরম পরিবেশ, দুই সাইড দিয়ে ধান ক্ষেত, মাঝখান দিয়ে সুন্দর হাঁটার জায়গা। ও, আপনাদের অবগতির জন্য একটা কথা জানাই, সেটা হচ্ছে এখানে কিন্তু বারো মাসই ধান লাগানো হয়। যেহেতু এটা ধান গবেষণা ইনস্টিটিউট, তাই এখানে সবসময় ধান নিয়ে গবেষণা করা হয়। তাই বারো মাসই আপনি একমাত্র এখানে এলেই এই পরিবেশ দেখতে পাবেন। সামনে আপনারা ওই দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু অত্যন্ত আকর্ষণীয় এবং চমকপ্রদ। সাধারণত বিকাল হলে এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আর হবেই বা না কেন, এই জায়গাটা অত্যন্ত নিরিবিলি এবং খুবই নিরাপদ। যারা প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে চান, আমার মনে হয় তাদের অবশ্যই একটাবার এখানে আসা উচিত। চারিদিকে বড় বড় ধানক্ষেত, খাল, পাশ দিয়ে বরিশালের মানুষের আবেগ জড়িত সেই কীর্তনখোলা নদী প্রবাহিত। কথা বলতে বলতে আমরা প্রায় ব্রিজের উপরে চলে আসছি। আজকে কিন্তু এখানটা অনেক নিরিবিলি। এর প্রধান কারণ হচ্ছে আজকে দুপুরের পরে মুষলধারে বৃষ্টি হয়েছিল, যার জন্যে বিকালে মানুষ এদিকে আসতে পারেনি। আকাশ কিন্তু এখন অনেকটাই মেঘলা আছে। ওই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু কীর্তনখোলা নদী।
নীল আকাশ, নদী, খাল, ধানক্ষেত, ট্রলার সব মিলে একটা সুন্দর মনোরম দৃশ্যের জন্ম দিয়েছে এখানে। এমন সুন্দর নয়নাভিরাম দৃশ্য এর আগে আপনি হয়তো কখনোই দেখেননি। আপনারা তো গতানুগতিক অনেক পরিবেশেই ঘুরেছেন, কিন্তু এমন সুন্দর পরিবেশে কি আপনারা কখনো গিয়েছেন? একটাবার চিন্তা করুন। আপনি যদি সত্যিই প্রকৃতি প্রেমিক হয়ে থাকেন তবে এমন একটা প্রকৃতির পাশে আপনাকে অবশ্যই আসতে হবে। গভীর মনোযোগ দিয়ে একবার চারপাশটা লক্ষ্য করুন, হয়তো এমন পরিবেশটাই আপনি দেখতে চেয়েছিলেন এতদিন। এই ব্রিজটার উপর থেকে সোজা তাকালে সুন্দর কীর্তনখোলা নদীর নয়নাভিরাম দৃশ্য দেখা যায়। আসলে এখানে প্রকৃতি যে কতটা সুন্দর তা আপনি নিজে না দেখলে অনুভব করতে পারবেন না। এখন আমরা প্রকৃতির কাছাকাছি যাওয়ার জন্য সামনে হাঁটা শুরু করলাম। হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এখান থেকে নদী খুবই কাছে। বরিশালের এই কোলাহলপূর্ণ পরিবেশ থেকে যারা একটু নিরিবিলি পরিবেশে যেতে চাইছেন তাদের জন্য হয়তো এই জায়গাটা নির্বাচন করা সব থেকে উপযুক্ত হবে আপনার জন্য। তবে আমি আপনাদের আবারও মনে করিয়ে দিচ্ছি, গেট দিয়ে ঢোকার সময় অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবেন। আমি আমার প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, প্রকৃতির সাথে কখনো আপনারা বাজে আচরণ করবেন না। প্রাকৃতিক পরিবেশ নষ্ট হয় এমন কোনো কাজ আপনারা দয়া করে কখনোই করবেন না। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, প্রকৃতিও আমাদের অনেক ভালোবাসবে। তো যাই হোক, আবহাওয়াটা আবার অনেক খারাপ হওয়ার কারণে আমরা আর বেশিক্ষণ এখানে থাকতে পারছি না। ফেরার ইচ্ছা না থাকা সত্ত্বেও প্রকৃতির কারণে আমাদের এখনই ফিরতে হবে। এই সিচুয়েশনে দাঁড়িয়ে কবিগুরুর কবিতার দুইটি লাইন আমার মনে পড়ে গেল, যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়। এখানে আসতে চাইলে বরিশালের যে কোনো জায়গা থেকে আগে পোর্ট রোড আসতে হবে। পোর্ট রোড থেকে পলাশপুর যাওয়ার পথে বাম হাতে যে মসজিদটা পড়বে ওই মসজিদে ওখানে নামতে হবে। তারপরে হাতের ডান দিকে তাকালেই আপনারা গেট দেখতে পাবেন। তারপরে গেট দিয়ে অনুমতি নিয়ে আপনারা ঢুকে যাবেন।